আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন পরিবারের সাথে আছেন। পরিবার খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, আসলে খুবই ইম্পর্ট্যান্ট। যারা বিবাহিত তাদের জন্য পরিবার হচ্ছে স্ত্রী, সন্তান এবং বাবা মা বেঁচে থাকলে বাবা মা থাকবে, এক্সটেন্ডেড ফ্যামিলি, সিবলিংস, ভাই বোন। একসময় দেখা যায় ভাই বোন সবাই বিয়ে করে, সবারই আলাদা আলাদা ফ্যামিলি হবে এবং বাবা মাও একসময় বৃদ্ধ হয়ে যাবেন এবং ওনারা দুনিয়া থেকে চলে যাবেন। এটাই হচ্ছে সাইকেল। প্রথমে ছিল আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন আল্লাহ, এবং উনি যখন জান্নাতেই কিন্তু ছিলেন, তারপরে উনি লোনলি ছিলেন, পরে আল্লাহ ওনার জন্য একজন সঙ্গী তৈরি করলেন। সেটা কিন্তু বাবা মা কাউকে তৈরি করেননি, ভাই বোন বন্ধু কাউকে না, একজন ওয়াইফ তৈরি করেছে ওনার জন্য, একজন নারীকে। তার মানে পুরুষের সঙ্গী হবে, পুরুষের লোনলিনেস দূর করবে হচ্ছে একজন নারী আসলে, এবং সেটা যদি হালাল উপায়ে হয় তাহলে স্ত্রী হতে হবে, অন্য কোনো নারী না, কোনো বান্ধবী না, কলিগ না, ভাইয়ের ওয়াইফ না, বন্ধুর ওয়াইফ না, নেইবারের ওয়াইফ না, সেটা নিজের ওয়াইফ। সে হচ্ছে লোনলিনেস দূর করবে। এই কারণে পুরুষ বিয়ে করবে যে হ্যাঁ, আমার একজন কম্পেনিয়ন দরকার, সঙ্গী দরকার, যার সাথে আমি আমার লাইফটাকে শেয়ার করব, চিন্তা ভাবনা শেয়ার করব এবং সুখ দুঃখ শেয়ার করব। এখন যদি সেই শেয়ারিংটা করে ফেলে বন্ধু বান্ধবের সাথে, ভাইয়ের সাথে, হ্যালো মর্নিং, তো তখন কিন্তু দেখা যাবে যে ওয়াইফের সাথে এগুলো শেয়ার করবে না, ওয়াইফকে বার্ডেন মনে হবে।
কারণ আপনি যদি বাইরে একটা জগৎ তৈরি করেন, তখন আপনার ঘরে আসতে ইচ্ছা করবে না। কারণ আপনি তো আপনার চিন্তা ভাবনা, সুখ দুঃখ, আনন্দ সব কিছু আপনি অন্যদের সাথে শেয়ার করলেন, বন্ধুর সাথে অথবা ভাইয়ের সাথে অথবা কলিগের সাথে, এবং এ কারণে আপনার স্ত্রীর সাথে শেয়ার করার মতো আপনি আর কিছু বাকি রাখেননি। তখন আপনার স্ত্রীর সাথে আপনার কথা বলতে ভালো লাগবে না, বাসায় আসতে ভালো লাগবে না। আর যারা প্রবাসী আছেন তারা যদি এরকম আরেকজন সঙ্গী তৈরি করে ফেলেন, স্ত্রী ছাড়াও আরেকজন নারীকেই সঙ্গী হিসাবে তৈরি করে ফেলেন, তখন তার স্ত্রীর সাথে তার কথা বলতে ভালো লাগবে না। 2-3 মিনিট 5 মিনিটে তার কথা শেষ হয়ে যাবে। এবং প্রবাসী না, যারা ধরুন একই ছাদের তলায় আছেন, স্ত্রী হাজব্যান্ড একই সাথে থাকেন, কিন্তু তারপরে স্ত্রীকে তারা <clears throat> অসহ্য লাগবে যদি তিনি তার যে ইমোশনাল যে নিডটা সেটা যদি অন্যভাবে অন্য কারো মাধ্যমে ফুলফিল করে ফেলেন, তখন স্ত্রীকে ইরিটেটিং মনে হবে, তাকে জাঙ্ক মনে হবে। বিয়ের যে মেইন রিজনটা সেটাই হারিয়ে যাবে। আজকে হচ্ছে বুধবার, ক্রিসমাসের এই যে দরজার মধ্যে দেখুন এই যে লাল বা সবুজ র্যাত, এগুলো ওরা ক্রিসমাসের সময় সাজায়, প্রত্যেকটা বাড়ি এরকম সাজায়। ওরা খুব শৌখিন এখানকার লোক, যার যতটুকুই আছে সেটাকেই তারা হাইলাইট করে, সেটাকে নিয়েই একটু আনন্দে থাকতে চায়। এবং এখানকার লোকজন আমেরিকান লোকজনকে অনেকেই ভুল জানে, মানে আমরা তাদের সঙ্গে আসলে বাংলাদেশে থাকতে খুব ভালো জানতাম না, যেতটুকু জানতাম যে ওরা মানে ভালো কিছু জানতাম না। কিন্তু আমি এখানে দীর্ঘ অনেক বছর থাকতে থাকতে দেখুন বাড়ি কি সুন্দর করে সাজানো, বাসার সামনে আমি ডেকোরেশনগুলো দেখাচ্ছি। তো ওরা খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড কিন্তু আসলে, এবং ফ্যামিলিকে খুবই গুরুত্ব দেয়।
এখন টিভিতে যে মানে বাংলাদেশের টিভিতে যেগুলো দেখাতো, যেমন ফ্রেন্ডস একটা সিরিজ দেখাতো, সেটা দেখাতো কলেজে পড়ে এরকম কতগুলো ছেলে মেয়ে ডর্মের লাইফ দেখাতো। কিন্তু ফ্যামিলি লাইফ যেটা, ফ্যামিলি টাইজ নামে একটা সিরিজ হতো বহু বছর আগে, সেখানে একটা ফ্যামিলি লাইফ দেখাতো। তো এখানে যারা বসবাস করে হাজব্যান্ড ওয়াইফ, তারপর ধরেন ডিভোর্স হয়ে গেল, তখন হয়তো বা আবার বিয়ে করলো, তখন যারা স্টেপ প্যারেন্টস হয় সবাই কিন্তু একটা সুন্দর নিয়ম মেনে চলে, যে নিয়মে যার বাচ্চাই হোক বাচ্চাগুলোকে ওরা সুন্দরভাবে মেনটেন করে। যদি কোনো বাচ্চা নেগলেক্টেড হয় তখন কিন্তু পুলিশ এসে সে বাচ্চা নিয়ে যায়, নিয়ে বাচ্চাগুলোকে ফস্টার কেয়ারে দিয়ে দেয়। এটাকে বলে চাইল্ড প্রোটেক্টিভ সার্ভিস। তো ওরা এসে বাচ্চাদেরকে নিয়ে যাবে, নিয়ে ফস্টার কেয়ারে দিবে এবং সেখান থেকে ফস্টার কেয়ারে থাকতে থাকতে তখন যদি বাবা মা কাস্টডিটা লুজ করে তখন এই বাচ্চাগুলো অন্য কেউ অ্যাডপ্ট করে এবং 18 ইয়ার্স হয়ে গেলে তখন ইমানসিপেটেড হয়ে যায়, তখন হচ্ছে বাচ্চারা নিজে নিজে বসবাস করে আর কি। তো প্রচুর বাচ্চা আছে ফস্টার কেয়ারে এবং ফস্টার কেয়ার মানে হচ্ছে যে কোনো একটা বাসা, একটা পরিবার ওদেরকে কিছুদিনের জন্য রাখবে এবং গভর্নমেন্ট তাদেরকে টাকা দিবে সেই জন্য রাখার জন্য, মানে এমনি এমনি রাখবে না, ওরা টাকা পাবে, সেই টাকা দিয়ে ওর খাওয়া দাওয়ার যে খরচ আছে সব কিছু ওই টাকাটা দিয়ে চলবে আর কি। আমাদের দেশে তো অনেক বাচ্চা আছে ওরা রাস্তায় থাকে, যেগুলোকে পথ শিশু বলে। শিশু কেন পথে থাকবে, তাই না? আমাদের দেশে কেমন একটা সিস্টেম করা উচিত, যেসব বাচ্চারা রাস্তায় আছে, যারা রেল স্টেশন, এয়ারপোর্ট, বিভিন্ন জায়গায়, ওরা কিন্তু বিভিন্ন ধরনের নেশায় আছে, নেশাগ্রস্ত, কারণ ওইটার মাধ্যমে তারা টিকে থাকে, ওদের খাবার নাই। এরা দেখার জন্য গভর্নমেন্টের একটা অর্গানাইজেশন থাকা দরকার।
বাচ্চারা কেন পথে থাকবে? কোনো আশ্রয় কেন্দ্র থাকবে যেখানে বাচ্চারা থাকবে। আবার অনেক থাকে যে বৃদ্ধ মানুষ, ওরাও হয়তো অনেক সময় দেখা যায় যে রাস্তায় আছে এবং শীতে কষ্ট পাচ্ছে, তো তাদের জন্য শেল্টার থাকা দরকার আর কি, যেখানে ওরা থাকতে পারবে। কেউ না কেউ তো কেয়ার করতে হবে। এবং গভর্নমেন্টের অনেক প্রজেক্টের মধ্যে এই প্রজেক্টটা হওয়া উচিত। এই যারা এক্সট্রিম এইজে আছে, মানে যারা চাইল্ড এবং যারা এলডারলি, এই বাসাটা দেখুন সাজটা, এবং তাদের জন্য ব্যবস্থা রাখতে হবে। আবার এখানে যদি বাসায় ধরুন হাজব্যান্ড ওয়াইফ আছে, এখন হাজব্যান্ড হচ্ছে ভায়োলেন্স শো করছে, মানে ফিজিক্যালি ওয়াইফকে টর্চার করছে, এরকম যদি হয় তখন পুলিশ কল দেওয়া যায়। এখানকার পুলিশের হচ্ছে 911, সেটাতে কল দেওয়া যায়। কল দিলে পুলিশ আসবে। আসার পরে যদি দেখে যে মহিলার শরীরে কোনো ব্রুজ আছে বা ব্রোকেন বোন আছে, মানে ফিজিক্যাল টর্চারের কোনো আলামত যেটাকে বলে, সেটা তার শরীরে দেখা যায় সেই মুহূর্তে, তখন ওই লোকটিকে তারা অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে নিয়ে যায়। এরপরে ধরুন কোর্টে গেলে কোর্টে তখন মামলা হবে, প্রুফ করতে হবে, মানে পরবর্তী প্রসিডিওরটা কোর্টে হবে। প্রাইমারিলি লোকটাকে অ্যারেস্ট করে। কিন্তু যদি মহিলার শরীরে কোনো ব্রুজ না থাকে বা কোনো আঘাতের চিহ্ন না থাকে, তখন সে ইচ্ছা করলে স্পাউসাল অ্যাবিউসের একটি মামলা দেওয়া যায়, যেটাকে বলে রিস্ট্রেইন অর্ডার, মানে এই লোকটিকে আমার কাছ থেকে সরিয়ে ফেলুন। সেটা হাজব্যান্ড হতে পারে, বয়ফ্রেন্ড হয়, তো ওরকম যদি হয় তখন তাকে এরকম কিছুদিনের জন্য সরিয়ে দেয়, এবং সেটাও একটা কোর্টের অর্ডারের মাধ্যমে আর কি। তো মামলা টামলা সব কিছু আবার আমাদের বাংলাদেশের মতো ইচ্ছা করলে একটু এদিক সেদিক করা যায়। তো মানে সিস্টেমগুলো আছে, যেই সিস্টেমগুলো বাংলাদেশে তৈরি হওয়া খুব জরুরি। এবং আমার মনে হয় বাংলাদেশের নারী নির্যাতন যে আইন, সেটা অনেক পোক্ত আর কি, এখানকার থেকেও পোক্ত আমার মনে হয়। শুধু শিশুদের রাস্তায় থাকা, তাদের জন্য কেয়ারের ব্যবস্থা করা উচিত। বাচ্চাদেরকে আমি যখন দেখি যে বাচ্চাগুলো রাস্তার মধ্যে বা যে কেউ একটা ছোট বাচ্চাকে নিয়ে একটা গানের দল করে ফেললো, বাচ্চাটিকে গান গাওয়াচ্ছে এবং বাচ্চাটা কে দিয়ে পয়সা উপার্জন করছে অন্য একটা গ্রুপ, অনেকগুলো ছেলে একটা বাচ্চার সাথে, তো এটা দেখে খুব খারাপ লাগে। এবং ইসলামের নিয়ম এটা হচ্ছে যে কোনো নারী, ধরুন কোনো নারী যে যখন ছোট্ট হলো, ছোট্ট বাচ্চা হলে পরে তো বাবা মা দেখবে, বাবা দেখবে আর কি, বাবা ভরণ পোষণ করবে। তারপরে যখন বড় হবে, পিউবার্টি হবে বা সাবালিকা হবে, তখন বাবা বিয়ের ব্যবস্থা করবেন এবং ভালো পাত্রের হাতে অবশ্যই। আর যতদিন বাবার কাছে, মানে বাচ্চাকাল থেকে বাবার কাছে যখন থাকবে, বাবা ভরণ পোষণ তো করবে, তার সাথে তার শিক্ষার ব্যবস্থা করবে। সেই শিক্ষাটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা না, সেই শিক্ষাটা ডেফিনেটলি সে চলার মতো এবং ইসলামিক শিক্ষা, নামাজ রোজা শেখানো, ইসলামিক নলেজ দেওয়া, তারপরে হচ্ছে কিভাবে চলতে হবে সেগুলো শেখানো, এবং তারপরে ভালো পাত্রের হাতে, যে পাত্র তাকে ভালোভাবে রাখবে এবং যার ইসলামিক নলেজ আছে, যে ইসলাম প্র্যাকটিসিং, তার সাথে তাকে বিয়ে দিতে হবে। তারপরে বাবার দায়িত্ব শেষ, এরপরে সে হচ্ছে গার্জিয়ান হচ্ছে হাজব্যান্ড, এবং হাজব্যান্ড তখন তার ভরণ পোষণ করবে, এভরিথিং করবে, তার ভরণ পোষণ, চিকিৎসা, বিউটি, যা যা লাগে আর কি, ক্লোদিং, এভরিথিং। এবং করার পরে হাজব্যান্ড টেক কেয়ার করতে থাকবে। এখন যদি হাজব্যান্ডের কাছে সে নির্যাতিত হয়, তখন এর থেকে মানে এটা সাংঘাতিক বড় একটা ক্রাইম কিন্তু। এখন ধরেন ডিভোর্স হয়ে গেল বা হাজব্যান্ড মারা গেল, তখন এই নারীর দায়িত্ব কে নেবে? নারীর দায়িত্ব নেবে হচ্ছে আবার সে বাবার কাছে ফেরত যাবে, যদি তার বাবা বেঁচে থাকে। আর বাবা না থাকলে ভাই, ভাই না থাকলে চাচা, আর যদি বড় ছেলে থাকে ছেলে দেখবে। আর যদি তার কিছুই কেউই না থাকে এগুলো, তাহলে তাকে সমাজের যে কোনো ব্যক্তি যার সামর্থ্য আছে, কয়েকজন ব্যক্তি মিলে তার ভরণ পোষণ চালাবে অথবা গভর্নমেন্ট দেখবে। অর্থাৎ একটা নারী কখনোই অরক্ষিত অবস্থায় থাকবে না। তাহলে যেখানে নারী অরক্ষিত অবস্থায় থাকবে না, শিশু কিভাবে থাকে? শিশু ও নারী, বৃদ্ধ, এই তিন গ্রুপকে টেক কেয়ার করার দায়িত্ব কিন্তু পুরুষের, সমর্থবান পুরুষের। এখন যদি পুরুষ নিজেই বৃদ্ধ হয়, তাহলে তাকে দেখার দায়িত্ব কিন্তু তার ছেলে মেয়ে থাকলে তার ছেলে মেয়েরা দেখাশোনা করবে। আর ছেলে মেয়ে যদি নিজের ছেলে মেয়ে না থাকে, তখন ভাইয়ের ছেলে মেয়েরা দেখাশোনা করবে। ওকে, এই সাইডে না।
তো পুরুষের অনেক দায়িত্ব, পুরুষ গল্প গুজব করে দিন পার করবে সেটা ঠিক না আর কি। পুরুষকেই কিন্তু আল্লাহ নবী বানিয়েছেন, পুরুষই প্রথমে দুনিয়াতে তৈরি হয়েছে, একজনও কিন্তু নারী ও নবী নাই। কারণ পুরুষকে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সময় নষ্ট করার জন্য না। এই যে ক্রিকেট খেলা, বিভিন্ন খেলা দেখতে দেখতে অনেক সময় নষ্ট করে, পলিটিক্সের আলোচনা করতে করতে অনেক টাইম পার করে দেয় পুরুষ। বন্ধু বান্ধবের সাথে গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে প্রচুর টাইম নষ্ট করে ফেলে। অথচ সেই টাইমটা তাকে তার স্ত্রীকে দিতে হবে, সন্তানদের দিতে হবে, বাবা মাকে দিতে হবে। উপার্জন যদি একটা জবে না হয় দেন আরেকটা জব করতে হবে। এরপরে যদি তার টাইম থাকে সমাজের মানুষকে মানে ভালো কাজে দিতে হবে। গল্প গুজব আড্ডা করে সময় নষ্ট করার জন্য কিন্তু আল্লাহ আসলে পুরুষকে দুনিয়াতে পাঠাননি। ধরুন একজনকে নবী করে পাঠিয়েছেন, সেই নবী যদি তার কাজটি না করে গল্প গুজব করতে থাকতো তাহলে কি হতো? তাহলে কিন্তু মানুষ মানে মেসেজটা পেত না, তাই না? হাঁটার সময় অনেক খেয়াল করে হাঁটতে হয়। আজকে এখন টেম্পারেচার 3 ডিগ্রি বা 4 ডিগ্রি প্লাসে আর কি, স্নো পড়বে। তো আমার হাজব্যান্ড যাবে হচ্ছে রচেস্টার বড় ছেলেকে আনার জন্য, ইউনিভার্সিটি ছুটি হয়ে যাচ্ছে। তা আমি ভেবেছিলাম আমিও যাব, তো সে আমাকে কিছুতেই নিবে না। আমি বললাম যে তুমি তো যাচ্ছই, আমি ঘরে বসে থাকি, আমিও যাই। বলে যে না, তোমাকে নিব না, আমি একা যাব। কি আর করা। তো মুসা স্কুলে যাবে, মুসাকে স্কুলে নামিয়ে দিয়ে গেল। এই বাসায় আবার বাসার বাইরে একটা ক্রিসমাস ট্রি দিয়ে রেখেছে। যার যেভাবে ইচ্ছা সেভাবে ডেকোরেশন করে। এই ঠান্ডার সময় খুব সমস্যা হয়ে যায়, কোথাও মানে সাফোকেশন লাগে আসলে। আমার বান্ধবী আসছে হেঁটে হেঁটে। এই ভদ্রমহিলা rain or shine or snow সবসময় প্রচুর হাঁটেন, 60-র উপরে বয়স। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।